الجهاد، الجهاد! طريقنا، طريقنا! জেগেছে রে, জেগেছে! বিশ্ব মুসলিম জেগেছে! লেগেছে রে, লেগেছে! রক্তে আগুন লেগেছে! ইহুদিদের পণ্য! কোকাকোলা পণ্য!
ওনার গাড়িটা আমরা সামনে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। যারা আমাদের সিনিয়র যারা আছেন, তাদেরকে দেওয়ার জন্য অনুরোধ
আল জিহাদ, আল জিহাদ! আমার ভাইয়ের রক্ত
পক্ষ থেকে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। বিক্ষুব্ধ তাওহীদি জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত কয়েকটি প্রস্তাবনা উত্থাপন করব। তারপরে আমাদের আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী পথসভার সম্মানিত প্রধান অতিথির মোনাজাত ও সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে আজকের পথসভার সমাপ্তি ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। সরকার, জাতিসংঘ, ওআইসি, বিশ্ব মুসলিম রাষ্ট্রপ্রধানদের কাছে কয়েকটি দাবি উত্থাপন। 1 নম্বর দাবি হচ্ছে, গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানান। বিশ্ব মুসলিম রাষ্ট্রপ্রধানদের কাছে আমাদের দাবি হচ্ছে, গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানান। ইসরায়েল কর্তৃক পরিচালিত নির্বিচার গণহত্যা, নারী শিশু হত্যার নৃশংসতা অবিলম্বে বন্ধ করতে হবে। আমরা জাতিসংঘ, ওআইসি এবং বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানাই, গাজায় যুদ্ধবিরতি নিশ্চিত করুন, নিষ্পাপ শিশু, নারী এবং বৃদ্ধদের প্রাণ বাঁচান। 2 নম্বর দাবি হচ্ছে, মানবিক করিডোর খোলার জন্য কার্যকর উদ্যোগ গ্রহণ করুন। গাজার আহত, অসুস্থ ও বেসামরিক জনগণের জন্য অবিলম্বে মানবিক করিডোর খুলে দেওয়ার দাবিতে আমরা ঐক্যবদ্ধ। খাদ্য, পানি, ওষুধ এবং চিকিৎসার সরঞ্জামের অবাধ প্রবেশ নিশ্চিত করতে হবে। গাজার উপর থেকে অবরোধ প্রত্যাহার করতে হবে। দীর্ঘদিন ধরে চলমান অমানবিক অবরোধ গাজার জনগণকে বেঁচে থাকার অধিকার থেকে বঞ্চিত করেছে। এই অবরোধ আন্তর্জাতিক মানবাধিকার